গণঅভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত দেশের যে দুরবস্থা, দেশের যে অস্থিরতা, সেটা কাটিয়ে উঠতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারটি গঠন হওয়ার পর থেকে আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষের এক্সট্রা একটা চাপ, দাবি দাওয়া, আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মতের অমিল, তারা কেউ নির্বাচন চান আগে, কেউ আবার সংস্কার আগে চান। এর মধ্যে ভারতের একটা এক্সট্রা চাপ, ভারতের একটা ক্ষিপ্ত মনোভাব, সব মিলিয়ে বলা চলে অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন তারা চাপের উপর পার করছেন। তারা একটা কষ্টে দেশটাকে পরিচালনা করছেন বা একটা চাপের মধ্যে দেশটাকে পরিচালনা করছেন। এর মধ্যে আমরা যতটা আশাবাদী ছিলাম বা আমরা আশা করি আমাদের দেশের রাজনৈতিক দলগুলো মিলেমিশে থেকে সামনের ভবিষ্যতে দেশটাকে পরিচালনা করবে বা দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য তারা এই অন্তর্বর্তীকালীনকে সরকারকে সাহায্য করবে। কিন্তু আমরা গত দুদিন যাবৎ যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমাদের দেশের বর্তমান সময়ের সবচেয়ে যে দুইটা জনপ্রিয় দল বা সবচেয়ে বড় দল, জাতীয়বাদী দল বিএনপি এবং জামাত ইসলাম, এই দলের নেতাকর্মীদের আলাদা আলাদা পাল্টাপাল্টি বক্তব্যে আমরা অনেকটাই মানে আশাহত বা আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে জামাত ইসলাম, বিএনপি সহ সকল রাজনৈতিক দল সাপোর্ট করে সামনের দিকে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেটা জানি, তারা করবেও। কিন্তু গত দুদিন যাবৎ আমরা যে বক্তব্য দেখতে পাচ্ছি বা পাল্টা পাল্টি বক্তব্য, একে অন্যের প্রতি ক্ষিপ্ত মনোভাব, সেটাতে আমরা অনেকটা আশাহত। আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়বাদী বিএনপির যে যুগ্ম মহাসচিব জনাব রিজভী সাহেব জামাতকে ইঙ্গিত করে একটা বক্তব্য দেন, তার বক্তব্যের পাল্টা বিবৃতি একটা দিয়েছেন জামাত ইসলামের পক্ষ থেকে। এতে আসলে আমরা অনেকটা আশাহত, কারণ আপনারা একত্রিত থেকে দেশটাকে সামনে কিভাবে এগিয়ে নেওয়া যায়, দেশটাকে বসবাসযোগ্য করতে, দেশের দুর্নীতি মুক্ত করতে সকল কিছুতে আপনারা অংশগ্রহণ করবেন বা আপনারা সেই সাপোর্টটা অন্তর্বর্তীকালীন সরকারকে দিবেন। আমরা আপনাদের কাছে এই আশাটা করতেই পারি, কারণ বর্তমান সময়ে আপনারাই দেশের সবচেয়ে বড় দল বা আপনারা দেশটাকে নিয়ন্ত্রণের একটা জায়গা তৈরি হয়েছে। কিন্তু আপনাদের এই মতের অমিল, আপনাদের যে বিরোধ, সেটা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলকে আরো মানে সুযোগ করে দেয় বা আপনারা মনে করতে পারেন যে যে দলগুলা বর্তমানে আছে সেগুলা কিন্তু অনেকটা ডিভাইড হয়ে যাবে। তো আমরা বলতে চাই, আপনারা একত্রিত হন দেশের জন্য, জনগণের জন্য, জনগণের কল্যাণে আপনারা নিজেদের বিভেদ ভুলে নিজেরা একত্রিত হয়ে দেশটাকে পরিচালনার চিন্তা ভাবনা করেন বা সামনে অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় দেশটাকে ভালো রাখতে বা দেশের জনগণের জন্য। আপনারা যদি এভাবেই আপনাদের ভেতরে আলাদা আলাদা বক্তব্য থাকে, আপনারা যে একে অপরের প্রতি ক্ষিপ্ত থাকেন, জনগণ আপনাদের প্রতি আস্থা হারাবে। আপনাদের নিয়ে যে প্রত্যাশা, যে আশা, সেটা আপনারা যদি ধরে রাখতে চান, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করুন এবং দেশের জনগণের হয়ে আপনারা নিজেদের বিভেদ ভুলে, বিরোধ ভুলে একত্রিত হয়ে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন।